আমরা খুব কষ্ট লাগতেছে।
নাতি দাও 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 দাও,
কথা কষ্ট লাগে গেল গা।
আর মাছ রাস্তা দাও মিয়া।
গাড়ি হাইট গাড়ি, হাইট গাড়ি
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
ওই যে এই যে গাড়ি আসলো এখন, এই যে গাড়ি এখন আসলো,
গাড়ি যাইলো দুই ঘন্টা তিন ঘন্টা পর আইলো।
গাড়ি আসলো এখন।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
হ্যাঁ,
পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি।
আমরা যাচ্ছি সেতুর আনতে। হচ্ছে মাহি, ড্রাইভার, উনি পাইলট
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
জাকির ভাই।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
আমার কাছে তো গেমেল ধরতেই আমার ভয় লাগে, কন্ট্রোল করতে পারি না যে, এ অটোমেটিক ঘুরে যায়, ঘুরে রাখে। অফ করলাম, আবার হাইওয়েতে উঠে।
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে।
মুখের কথা বলে লাভ নাই।
এই তো সময় ফিরে আসা,
উঠলাম আমাদের
স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার।
আছে ভাইয়া আজিজ। এই নাতি নাতি নাতি
হইলো না
এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি
নাতি।
টেলিফোন যাইতেছে না, ইয়ে হয়ে যাবে টেলিফোন।
আমার। স্বপ্ন যাবে বাড়ি
কাম করতেছে।
পঞ্চাশ হয়ে গিয়েছি।
আজ আমার মন ভালো নেই,
স্বপ্ন টানে দিলাম পাড়ি,
আজকে আমি শপিং করতে পারলাম না।
ভালো লাগার কথা না।
অচিন পথে আপন ছাড়ি।
কান্দেন কান্দেন, মাঝখানে দিয়ে নেবেন, কান তারপরে কান্দেন।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
আবারও জ্যাম, জ্যামে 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 আমাদের জীবন শেষ।
ঘন্টা হিসেবে কইলাম মনে হয় ঘন্টা।
হ্যাঁ, আমিও বুঝছি। না, সবাই তাকাও একটু। ইসি, ঘুম থেকে উঠা হয়েছে না, তিন বছর হয়েছে না?
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে।
আপনি আপনার লাইন জানতাম না।
সম্মানিত দর্শনার্থীদের
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে
সুপরিসর প্রবাসী লাউঞ্জ যাওয়ার
বেরেন ভাবেন দেখে
রে
জন্য অনুরোধ করছি,
বেরেন।
ডাক আপন সুরে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শনার্থীদের মনোযোগ
যাচ্ছি আমার
দেখছে
আকর্ষণ করছি।
স্বপ্ন
না না, দেখি নাই এখনো।
সম্মানিত যাত্রীদের আগমনের ঠিকানায় আপনাদের বিশ্রামের জন্য মোটর কার পার্কিং এ অবস্থিত সুপরিসর প্রবাসী লাউঞ্জ এ যাওয়ার জন্য অনুরোধ করছি, ধন্যবাদ।
পুরে, চেনা পথে বহুদূরে। এই তো সময় ফিরে আসা,
নামি দাঁড়ায় আছে,
বিশ্রামের জন্য মোটর কার পার্কিং এ
স্বপ্ন যাবে
এই যে
সুপরিসর প্রবাসী লাউঞ্জ এ যাওয়ার জন্য অনুরোধ করছি, ধন্যবাদ।
বাড়ি আমার। এই তো সময়
রাত কেটে দেন তো, রাত কেটে।
আসসালামু আলাইকুম।
ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার।
এই গাড়ি দিতেছে, গাড়ি দিতেছে, গাড়ি দিতেছে, গাড়ি দিতেছে, গাড়ি দিতেছে।
আপনি ভালো আছেন ভাই? এ ভাই, এর ভিতরে খালি গিনি ভাই।
এই তো সময় ফিরে আসা,
এই মানে ভাই একটু মুখ মুখ মিলাইবি, আপনাকে ব্যাগ ধরাই দেন।
স্বপ্ন যাবে বাড়ি আমার।
বেরোন, আমাকে নেন, আমাকে নেন, আমাকে নেন।
আমি দুই ঘন্টা ধরে খার সত্য, দুই ঘন্টা ধরে আমি খার।
এই ফোন দিবেন না? এই এই গাড়ি বসে, গাড়ি বসে।
আরে ফোন জাকির ভাই মোবাইলে জাকির ভাই খবর দিবেন না?
হার রাত কিছু খাই নাই সত্য।
এনে দুই ঘন্টা খাওয়া থাকা। আপনার ইয়ার উপর টাকা আছে না আপনার কাছে?
আমার কাছে শুনেন, আমার কাছে টাকা আছে, কথাটা বুঝি না, শুনেন না, আমি ওই ইয়া যে এয়ারপোর্ট থেকে বাংলা টাকা পাইছি, ভাঙিয়ে দিছি, কথাটা বুঝি।
আপনি এয়ারপোর্ট খাইবেন না?
তো আমি তো জানি যে যেহেতু রোজার মাস, সৌদি এয়ারলাইন্স, ঠিক আছে, তো ওরা তো খাওয়ান দিব, মানুষই আশা করছে ভাই, একটা মানুষের খাওয়ান দেয় নাই। আল্লাহ রে, আজ ঝগড়া লাইগা গেছে রে।
আপন
হবে।
একটা রোজা টোজা লাগবো ওই
এগুলো সৌদি না আসাই ভালো।
আরে ভাই, হ্যাঁ, আপনার সব গেছে কই দিবা বাকি নিয়ে। আরে ভাই কইস না রে, কালকে আমি হারা দিন হারা রাত যাচ্ছি, ঠিক আছে, আজকে হারা রাত হারা জমজমের পানি
এইটার মধ্যে কি দিছে পানি, এই যে বোতল, এই যে ভাই আমার হাতে যেটা দিলি
হারা রাত হারা রাত যাচ্ছে।
ভাই কেমন রেডি ভাই, কেমন
দিলাম পাড়ি
আল্লাহ সোহান রে, আল্লাহ রে,
খালি কেমন
আপন ছাড়ি,
সর্বনাশ আছে,
যাক আল্লাহ দিলে।
আমার জামাইকে তুলো, আয় তুমি এমন করে
দেখছি আমি দেখছি।
উঠান বাড়ি
সর্বনাশ।
ভিতরেই তো আপনার ফোন দেওয়ার জায়গা আছে।
ভাইয়া একটু মোবাইলটা দেন দেখ।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি
এলাম এলাম আপনার সামনে।
বন্ধ করে দাও।
আমার।
এই দাম
এই আমার পায়ে সমস্যা, এর জন্য আমি সামনে
কি গো তো তো
thank you. সেই আমার মামি একসাথে
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে।
এই যে নাতি, এটা হচ্ছে নাতি আমাদের নাতি, এই হচ্ছে আমাদের ওই বড়লোক ফকির নেই যে সামনে
এই যে পায়ের সমস্যা
আসছে
বড়লোক ফকির।
বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন
এত দূরে লই দিয়া কি কই।
এই যে আমাদের এখনই
সুরে। যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে।
এই ঢুকে গেছি।
এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি।
এই নাতি।